বাবা, কেঁদে কুটোকুটি। বাবা, ওইদিকে দেখো, ওইদিকে। রোজ রোজ আমার সাথে প্র্যাঙ্ক করে, আজকে আমি ক্যামেরাটা আমি সেট করছি। আমার সাথে রোজ প্র্যাঙ্ক করে, আজ আমি পায়েলের সাথে প্র্যাঙ্ক করব, দেখি কি হয়। সিরিয়াসও ভেবে নিতে পারে, ঝামেলাও হতে পারে, আবার ঝগড়া নতুন করে। তাই আগে ক্যামেরাটাকে সেট করে নিই, ঠিক হাইড করে নিই ঠিক জায়গায়। ঠিক আছে, দেখা যাক কি হয়। ও গেছে এখন চাউ বানাতে, টিফিন করছে, আসুক। প্ল্যানটা দেখো ভালো লাগে কিনা দেখো। প্রত্যেক বউ তার স্বামীকে সন্দেহ করে, যারা বাইরে যাও কাজ করো তাদেরকে ডেফিনেটলি সন্দেহ করে। তো সেটার বিষয়েই একটা ভিডিও করছি, দেখো যদি ভালো লাগে। প্রত্যেক দিন আমার রোজ রাতে আমার ফোন সার্চ করে, আমি যখন ঘুমিয়ে যাই এই সেন্সারে আমার ফিঙ্গারপ্রিন্ট আছে, সেই ফিঙ্গারপ্রিন্ট মানে ভাবে যে আমি বুঝতে পারি না, সেটা দিয়ে ফোনটা খুলে সার্চ করে, ঠিক আছে। প্রচুর সন্দেহ করে যে কারোর সাথে কোনো চক্কর চলছে কি না। তাই আজকে প্ল্যান করেছি যে ওকে আজকে ফাঁসাবো, ওর সাথে আজকে প্র্যাঙ্ক করবো, দেখি ও কতটা রিয়্যাক্ট করে, ঠিক আছে। তাই আজকে ক্যামেরা এবং মাইন্ড দুটোই সেট করেছি যে কিভাবে ওকে কতটা রাগে কতটা কি হয় শুধু দেখতে পাবো। ধরা পড়ে গেলে জানি না, আবার ঝগড়া হয়ে যেতে পারে, সিরিয়াস ঝগড়া, কি হবে জানি না, দেখছি কতক্ষণ করতে পারি। মনে হয় ও আসছে। এইবার প্ল্যানটা দেখো কিভাবে কি হয় শুধু দেখতে থাকো। হ্যালো, বলছি এখন ফোন করো না, বাড়িতে আছি। ও এসে গেলে পুরো একদম কেলেঙ্কারি হয়ে যাবে, এমনিতেই সন্দেহ করে। কি ব্যাপার তুমি?
কি
কে? কার সাথে কথা বলছিলে?
একটা বন্ধু ফোন করেছিল, এনেছো? দাও। এই তো সোনা মেয়ে, দাও।
খাইয়ে দেবে?
না খাইয়ে দিতে হবে না, না খাইয়ে দিতে হবে, আমি নিজে খেতে পারি।
না, আমি খাইয়ে দিই। না না, খাইয়ে দিই।
দাও।
এত সুন্দর ভালোবেসে খাওয়াচ্ছি, নিশ্চয়ই খাওয়াবো।
না না না,
না না, খেয়ে নাও, খাইয়ে দিই। দাও ফোনটা একটু দাও তো দেখি, ফোনটা একটু দাও।
ইম্পর্টেন্ট ফোন আসবে, দাঁড়াও।
যখনই ফোনটা চাই তখনই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কেন? কার সাথে কথা বলছিলে?
ফোন করে এসেছি অফিস থেকে।
অফিস থেকে ফোন করছি, কাল ফোন করব। আমি কি শুনতে পাইনি কিছুটা? একটু হলেও কি দাও লকটা খুলি, দেখি কে ফোন করেছে।
দাঁড়াও না, না খাবে তো খা।
না, আমি ম্যাগি খেয়ে এসেছি, তুমি খাও।
খাও। সব জিনিসে কেন ইন্টারফেয়ার করো?
ইন্টারভিউ এই বললে অফিস, এই বললে বন্ধু, এরপর কার কথা বলবে? কার কথা বলবে? তুমি তোমার ফোনের লকটাও আমাকে জানাওনি কেন? কি আছে ফোনটার মধ্যে?
ফোন আসবে একটা, পরে দেখো,
পরে দেখাবে মানে?
পরে দেখো,
আমার এক্ষুনি চাই, আমি ফোনটা আমি এক্ষুনি দেখবো,
এখন দেখতে হবে না, পরে।
আমি এক্ষুনি ফোনটা দেখবো। তাহলে আমি এক্ষুনি কিন্তু তোমার মা ভাবি দুজনকেই ডাকবো যে সারাক্ষণ শুধু করে ফোনটা তুমি লক করে রেখে দেবে আর আমি কিছু জানি না, কি কারণে?
লক জেনে কি করবে?
তুমি কার সাথে কথা বলছিলে আমি শুনতে পাইনি?
বললাম একটা বন্ধু ফোন করেছিল তো নাকি?
এইমাত্র বললে তো অফিস, এখন আবার বলছো বন্ধু। তাহলে
বন্ধুই ফোন করেছিল।
ম্যাগিটা পরে খাবে। ম্যাগি খেয়ে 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 কি পেয়ে নিয়েছো? সব কাজ আমাকে দিয়ে করাবে।
নান্না মুন্না রাহি হুঁ দেশ কা সিপাহী হুঁ ম্যাগি মুঝে দো।
ম্যাগি পরে খাবে, আগে উত্তরটা দাও কার সাথে কথা বলছিলে?
কি এগেও না, একটা বন্ধু ফোন করেছিল, ওর সঙ্গে একটু দরকার ছিল, লক আমি খেয়ে দিয়ে খুলে দেবো।
ফোনের লকটা খুলে আমাকে দিয়ে দাও। তুমি ফোনের লকটা কেন খুলছে না? কি খাবে পরে খাবে, সবসময় তো খেতে আসো আর আমার হাতেই তো খাচ্ছ। তুমি এখানে কার সাথে কথা বলছিলে আমি শুনতে পেয়েছি যে কি বললে, কাল দেখা করবো না, কাল কথা বলবে, এরকম একটা কথা আমি শুনতে পেয়েছি।
হ্যাঁ দেখা করো, তোমার উল্টো পাল্টা কথাবার্তা, কথা কিছু হয়নি।
ন্যাকামোটা কম মারো, সব সময় যখনই ফোনটা চাই তখনই ফোনটা দিতে চাও না কেন?
কার সঙ্গে দেখা করবো?
তুমি কি পেয়ে নিয়েছো?
আমার কি বয়স আছে দেখা করবো মানে?
বয়স আছে মানে?
কি দেখা করবো আমি? কি সব উল্টো পাল্টা কথাবার্তা বলো তুমি?
রোজ রোজ কি পেয়ে নিয়েছো? ফোনের লকটা আমি কেন জানবো না? খাবে তো পরে খাবে। তুমি এক কথা বললে ম্যাগি করে নিয়ে এলাম, আর তুমি কার সাথে কথা বলছিলে?
আরে ফোনে অনেক ডকুমেন্টেশন আছে, তুমি এদিক ওদিক করো, কোথায় কি হয়ে যাবে ওই জন্য।
কোথায় কি হয়ে যাবে মানে?
আরে দেবে তো দাও, আমি চলে যাচ্ছি।
দেবে তো দাও, কেন করছো? ফোনের লকটা খুলে দিয়ে যাও, ফোনের লকটা খুলে দিয়ে তবে যাবে এখান থেকে, না হলে যাবে না।
চলো, খেতে দিতে হবে না,
কি যাবে না? মারবো এমন এক ঘুষি বুঝতে পারবে না, মুখ ফাটিয়ে দেবো।
ছেড়ে দাও, আমি খাবো না।
আজকে বিরাট বড় ফাইট হয়ে যাবে পুরো। আজকে আমি সিদ্ধান্ত করিনি কার সাথে কথা বলছিলে। খেয়ে নাও, তারপরে আমি যা বলার বলছি। খেয়ে নাও, খেয়ে নাও।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
রোজকার কি ন্যাকামো লাগিয়ে রেখে দিয়েছো নাকি? ফোনের লকটা আমাকে জানাবে না, কি কারণে জানাবে না? অনেক দিন ধরে ফোনের লকটা আমি শুনতে পাচ্ছি, তুমি প্রায় কার সাথে যেন তুমি তুমি করে কথা বলো। তুমি কার সাথে তুমি তুমি করে কথা বলো?
আমি তো তুমি আপনি করেই কথা বলি, তুই করেও কথা বলি, সেগুলো শুনতে পাও না?
সেগুলো শুনতে পাই বা না পাই আমার সামনে তুমি তো আজকে পিঠ পিছনে দেখতে পাবে না।
আর তুমি কি আমার সন্দেহ করছো?
হ্যাঁ, একদম সন্দেহ করছি, এবার সন্দেহ করতে আমি বাধ্য হচ্ছি তোমাকে।
হ্যাঁ,
তুমি তোমার এক্স এর সাথে কথা বলছো, আমি জানবো না?
আমার এক্সের সঙ্গে কথা বলছি, এটা হতে পারে? আমার এক্স আবার কথা হলো?
তোমার এই ভোলা মুখটা দেখে কি ভাবছো কেউ কিছু বুঝবে না? সবাই কি হাসছো বলে কি আমি হাসছি না? কিন্তু আমি হাসছি না, আমি কথাগুলো কিন্তু রীতিমতো শুনেছি।
এত যে কথা বলছো, সন্দেহ তো রাত্রিবেলা যখন আমি ঘুমাই তখনও তো আমি দেখি আমার আঙুলটা নিয়ে ফিঙ্গারপ্রিন্টটা
ওর জন্যই তো তুমি ফোনের লকটা চেঞ্জ করেছো। কেন চেঞ্জ করেছো আমাকে উত্তরটা দাও। আমি কেন তোমার ফোনের লক জানি না?
জেনে কি করবে? কোনোদিনও দেখেছো আমাকে কিছু খারাপ কিছু পেয়েছো? আগে বাবা পেয়েছো?
ঠিক আছে, তোমার খারাপ কিছু পাইনি, তুমি তোমার আমার ফোনের লকটা খুলে আমাকে ফোনটা দাও।
আচ্ছা আচ্ছা, একটু স্যুপ খেয়ে নাও, তো রাগ ফাগ করা যাবে।
আমি খাবো পরে, আমাকে খাইয়ে মন ভোলাতে হবে না, আমাকে খাইয়ে মন ভোলাতে হবে না।
খাও, আমি একাই খাই।
ফোনটা আমি এখন,
আমি জানি তুমি তোমাকে বলে, এটা আমার বন্ধু ফোন করেছিল, রিয়েলি বলছি, রিয়েলি আমার বন্ধু ফোন করেছিল।
তুমি ফোনটা দিচ্ছ না কেন? ফোনের লকটা খুলে আমার হাতে দাও। তোমার বন্ধু ফোন করে থাকলে তো নিশ্চয়ই তোমার বন্ধুর নাম উঠবে, আমি সেটাকে চেক করলে পেয়ে যাবো।
ছাড়ো,
আমি এক্ষুনি কিন্তু বাপি মাকে ডাকবো, আমি এক্ষুনি ডাকবো। তুমি দেবে ফোনটা?
আমি বাইরে থেকে একটু কাজ আছে, আসছি তো।
বাইরে থেকে কাজ আসছে মানে এইমাত্র আমি কিন্তু পুরোপুরি ভাবে কথাটা শুনতে পেয়েছি।
রিমোটটা ভাঙবে রাখো, রিমোটটা ভাঙবে রাখো।
তুমি বাইরে কি কথা বলতে যাবে?
না না, একটু কাজ আছে।
তাহলে কিসের কাজ আছে? ফোনটা রেখে দিয়ে কাজ করতে যাও।
স্যুপটা ভালো বানিয়েছো।
আমাকে ভোলাতে হবে না, আমি যে টপিকে কথা বলছি টপিকটা চেঞ্জ করতে হবে না।
আচ্ছা একটু জল আনো, জল আনো, আনো।
জল পেছনে আছে,
নেই এখানে জল নেই, বোতল নেই, বোতল নেই, যাও নিয়ে আসো, নিয়ে আসো।
ওই যে জল আছে,
দেখলে কিরকম রিয়্যাক্ট পুরো। আরো দেখো, মজা করতে দেখো কি হয়, দেখতে থাকো। আনলে
ধরো।
রেখে আসো। পেটটা ভরলো না ঠিক, আর কিছু হবে না।
হবে, আসছি।
কার সাথে কথা বলছিলে এবার সত্যিটা আমাকে বলে দাও।
কি
কার সাথে কথা বলছিলে?
কার সাথে? বন্ধু ফোন করেছিল, বলছি আর এক ব্যাপার ছিল, ওই জন্য বললাম যে পরে কথা বলবো, পরে।
তুমি ইয়ার্কি মারছো? তুমি ইয়ার্কি মারছো?
কি আর কি মারছি তোমার সাথে? আমি ইয়ার্কি মারবো?
তুমি কার সাথে কথা বলছিলে?
তুমি আমার বউ হও, তোমাকে আমি সঙ্গে আমি ইয়ার্কি মারতে পারি?
তুমি কার সাথে কথা বলছো?
আজ পর্যন্ত মেরেছি? হ্যাঁ,
তুমি কার সাথে কথা বলছো? তুমি আরো চারটে বালিশ সাথে, তুমি কার সাথে কথা বলছো?
কার সাথে কথা বলছি?
সত্যিটা খুলে বলো। আমি তোমাকে একদিন বলেছি যদি এরকম কিছু থাকে আমাকে বলতে।
কি বলবো?
পেছনে দুজনের সাথে কি এগুলো কি হচ্ছে?
কি কার সাথে? তুমি কি প্রমাণ পেয়েছো কিছু?
আমি তো শুনলাম, আমি একটু হলেও শুনেছি।
কি শুনেছো?
তুমি ফোনের লকটা খুলে দাও আমাকে।
কি শুনতে পেয়েছো? তুমি কি আড়ি পাচ্ছিলে দরজা থেকে? কান পেতে শুনছিলে যে কি বর কার ফোন আসছে? সারাক্ষণ শুধু সন্দেহ সন্দেহ মন।
সারাক্ষণই আমি সন্দেহ মন এই কারণে হচ্ছে, তুমি ফোনের লকটা আমাকে কেন জানাচ্ছ না?
আরে ফোনের লক জেনে কি করবে তুমি?
তুমি বলছো না কেন?
কি বলবো?
কি বলবে না মানে?
সবকিছু যে জানো, ফোনের লকটাও জানতে হবে?
কেন জানবো না? অধিকার আছে আমার।
ফোনের লক জানতে হবে না, এমনি সময় তো খুলে দেখো, এমনি সময় তো দেখো।
এমনি সময় কখন খুলে দেখি? তুমি এইমাত্র মেয়েটার সাথে কিন্তু কথা বলছো।
কোন মেয়ে? মেয়ের সাথে কথা তুমি গলা শুনতে পেয়েছো?
তুমি বললে তো যে কাল ফোন করছি তোমাকে, বাইরে গিয়ে ফোন করছি, আমি বাড়িতে আছি, আমি শুনতে পাইনি কথাটা, কিন্তু আমি পুরো তবে শুনেছি। আমি শুনিনি কিন্তু তা না। তুমি বলবে না তো তুমি কার সাথে কথা বলছো?
কার সাথে কথা বলছো? দেখেছো আমার অফিস থেকে ফোন।
এটা তো তুমি এখন দেখাচ্ছ।
হ্যালো হ্যালো, এমন বললে কেটেও গেল। তোমার নজরটাই খারাপ। কি হয়েছে? কি হয়েছে? কি প্রবলেম?
কার সাথে কথা বলছো তুমি
কারোর সাথে বলিনি,
বলো?
কারোর সাথে নয়, আমার একটা বন্ধুর ফোন এসেছিল।
ঠিক আছে, ফোনের লকটা খুলেছো, ফোন আবার লক করে দিলে।
করে এমনিতেই বলো তোমার বাইরে এই আছে, ওই আছে, সেই আছে, কিন্তু বলতেই থাকো।
এবার আমি কিন্তু কান্না করে দেবো।
কান্না করে দেবে কেন? কান্না করবে কেন? কান্না করার মতো কিছু করেছি?
তুমি কার সাথে কথা বলছো?
আর বললাম তো, একটা বন্ধু ফোন করেছিল।
তুমি খুলছো না কেন? একই টপিক তখন থেকে হয়ে যাচ্ছে আর আমি মেনে নিতে পারছি না কিন্তু।
ট্রাফিকের কি আছে বলছি তো, একটা বন্ধু ফোন করেছিল, তার সাথে কথা।
ফোনটা খুলে আমাকে দেখিয়ে দাও।
দেখাবো না, যা করার করে নিয়ে যাও, যাও, যা করার করে নিয়ে যাও, যাও। এমনিতেও সন্দেহ করো, এমনিতেও সন্দেহ করো, করবে তো করবে, যাও। তোমার যদি মনে হয় আমি প্রেম করছি তো করছি, যাও, যা ইচ্ছা করে নাও, যাও, যা ইচ্ছা করে নাও, যাও, আমি দেখাতে পারবো না, যাও।
এই এনে ন্যাকামোর কান্না আরম্ভ হয়ে গেল। জল কোথায় থাকে? নাকের ডগে নাকি? হ্যাঁ,
তুমি কার সাথে কথা বলছো?
এ বাবা, সত্যি করে দেখি। এ বাবা, কেঁদে কুটো কুটি। বাবা, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, তুমি আমার সঙ্গে রোজ প্র্যাঙ্ক করো, আজকে দেখো, ওই দেখো, ওই দেখো মোবাইল সেট করেছি, ঠিক আছে? দেখো কেউ ফোন করেনি, ফলস করেছিলাম। দেখো দেখো, হয়েছে শান্তি হয়েছে।
এটা কি করলে?
এমনিতেই তো সন্দেহ করো রোজ রোজ রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে ফোন সার্চ করো, মেসেজ, মেল, এই ওই সব তো সার্চ করো।
এটা কেন করলে?
তাই আজকে একটা প্র্যাঙ্ক করলাম, তুমি আমার সঙ্গে রোজ করো, আজকেও করলাম আমি তোমার সাথে।
এবার প্র্যাঙ্কের অ্যাকশনটা এরকম, হ্যাঁ এরকম সত্যি সত্যি করার কোনো মানে নেই, একদম পুরো টিপে মেরে দেবো,
ফোনটা আনো, আমার ফোনটা আনো, ওই যে ফোনটা নিয়ে এসো আমার, যাও নিয়ে এসো, যাও
করে মেরে দেবো একেবারে।
নিয়ে আসো, নিয়ে
কি বড় বদমাইশ ছেলে, দেখতে পারলে কিভাবে প্র্যাঙ্ক ভিডিওটা করলো, বদমাইশ।
যাবো যাবো যাবো। কোথায় আছে এখন? শব্দ শুনতে পার?
তো দেখলে এত শয়তান ছেলে কিভাবে আমার সাথে প্র্যাঙ্ক ভিডিওটা করলো, আমি বুঝতেও পারিনি ও এরকম একটা প্র্যাঙ্ক করবে, আমি ভাবিনি ওর কাছ থেকে এটা ভাবা মানে একটা ভীষণ ব্যাপার আমার কাছে। আমাকে পুরো কাঁদিয়েও ছাড়লো জিনিসটা নিয়ে, শয়তান একটা
এই
শুরু। আমি যে কাঁদলাম, তুমি যে কিছু একটু, আমি যে কাঁদলাম তুমি তো একটু কিছু বললে না।
এক্ষুনি ফোনটা পড়ছিল আমার। তোমার তো মায়াবীর পুরো মাগুর মাছের কান্না,
তো
কুমিরের কান্না।
যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো টাটা।